SD মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা দ্বিতীয় ম্যাচ শুরু করার প্রস্তুতিতেই জানিয়ে দিতে চাই যে প্রথম ম্যাচে আমরা দেখেছিলাম বাংলাদেশ ফেডারেশন খেলোয়াড় মোহাম্মদ হেমায়েত মোল্লা, তিনি শুধু বাংলাদেশের গৌরব নয়, দেশি বিদেশি খেলার দক্ষতা কিন্তু রয়েছে। আমরা জানি তিনি ইন্ডিয়াতে খেলেছেন, মালদ্বীপে খেলেছেন, নেপালে খেলেছেন, শ্রীলঙ্কাতে খেলেছেন, বাংলাদেশের অনেক শিরোপা তিনি বয়ে এনে দিয়েছেন, তাকে অসংখ্য ধন্যবাদ। এবং জাহিদুল ইসলাম জনি কিন্তু বাংলাদেশ চুয়াডাঙ্গা জেলার টপ হিটার নামে খ্যাত, তিনি কিন্তু দারুণ লড়াই আমরা দেখেছিলাম প্রথম ম্যাচে 28-18 লড়াই, কিন্তু সেই লড়াইটা আর কিন্তু দীর্ঘায়িত হতে দেননি ওই দেশি বিদেশি খেলার অভিজ্ঞতা মোহাম্মদ হেমায়েত মোল্লা কিন্তু দারুণ খেলে কিন্তু 5টি পয়েন্ট শেষ বোর্ডে নিয়ে কিন্তু জয়লাভ করতে সক্ষম হয়েছিল। আজকে কিন্তু পাল্টা জবাব দেওয়ার চেষ্টা চুয়াডাঙ্গা জেলার জাহিদুল ইসলাম জনি। আর খেলা শুরুতেই আজকে টস করার জন্য অনুরোধ করছি বাগেরহাট জেলার কৃতি সন্তান বাংলাদেশ ফেডারেশন খেলোয়াড় মোহাম্মদ হেমায়েত মোল্লাকে। ডিসকোয়ালিফাইড। টসটি কিন্তু খুব সুন্দরভাবে জয়লাভ করতে সক্ষম হলো চুয়াডাঙ্গা জেলা। পাল্টা জবাব দেওয়ার প্রতীক্ষায় তিনি কিন্তু অধিক আগ্রহে খুব একটা ভালো করতে পারেননি।
বাজারের ভিতরে আছে। একটুখানি পরে দেবো বলতো। বাজার তোমার কাছে টাকা আছে?
এক্সিলেন্ট শট। গত ম্যাচে 14 নিয়ে শুরু করেছিলেন ওই বাগেরহাট জেলার বাংলাদেশের গৌরব
এই যে মিডিয়া খেলা হয়েছে।
মোহাম্মদ হেমায়েত মোল্লা।
এসো।
চুয়াডাঙ্গা জেলার জন্য ভালো কিন্তু সুযোগ চলে এসেছে। যদি এই হিটটি ফিনিশ করতে পারে তাহলে আমার মনে হয় যে পাল্টা জবাবটা কিন্তু দারুণভাবে দিবেন ওই চুয়াডাঙ্গা জেলার বিগ হিটার জাহিদুল ইসলাম জনি।
আর তিনটি গুটি বাকি, দারুণ খেলছেন কিন্তু বাগেরহাট জেলাকে যদি পরাজয় বরণ করাতে হয় তাহলে কিন্তু তার খুব দায়িত্ব নিয়ে খেলতে হবে, যেহেতু তিনি 1-0-তে পিছিয়ে আছেন। আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। খুব শ্বাসরুদ্ধকর ম্যাচ কিন্তু হবে যদি এই ফিনিশটি আমরা দেখতে পারি চুয়াডাঙ্গা জেলার স্ট্রাইক থেকে। এক্সিলেন্ট শট, আর মাত্র একটি গুটি কিন্তু বাকি এবং ফিনিশ, 11টি পয়েন্ট ছিনে নিল চুয়াডাঙ্গা জেলা। অসংখ্য ধন্যবাদ চুয়াডাঙ্গা জেলাকে এরকম সুন্দর একটি ফিনিশ করার জন্য। স্ট্রাইক মোহাম্মদ হেমায়েত মোল্লার অনুকূলে সুন্দর একটি হিট কিন্তু করে ফেলেছেন। গত ম্যাচে কিন্তু 14 নিয়ে তিনি শুরু করেছিলেন, আজকেও কি সেই শুরুটা তিনি করবেন? আমরা জানি তার অনেক অভিজ্ঞতা কিন্তু আছে, বিদেশে অনেক জায়গাতে তিনি খেলেছেন, বাংলাদেশের তো তিনি এমন কোনো জেলা নাই তিনি খেলেননি, এবং শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, ইন্ডিয়াতে তার খেলার অভিজ্ঞতা কাজে লাগিয়ে আরও একবার প্রথম ম্যাচের মতো গর্জে উঠে 14 নিয়ে কি শুরু করবেন তিনি। খুব সুন্দর একটি এক্সাইটিং ম্যাচ কিন্তু আমরা SD media দেখতে পাচ্ছি। আর মাত্র তিনটি গুটি কিন্তু বাকি। প্রথম ম্যাচে কিন্তু 14 নিয়ে শুরু করেছিলেন, দ্বিতীয় ম্যাচেও কিন্তু 14 নিয়ে অপেক্ষায়। আর মাত্র একটি গুটি দিতে পারলেই কিন্তু সেই কাঙ্ক্ষিত 14 পয়েন্ট তিনি পেয়ে যাবেন। এবং ফিনিশ হওয়ার পরে ছিল, কিন্তু ভাগ্য কিন্তু সহায়ক হলো না। জাহিদ ইসলাম জনি কিন্তু 11 পয়েন্টে আছেন, 14টি পয়েন্ট কিন্তু অনায়াসেই পেতে পারতেন, কিন্তু তার ছোট্ট মিসে কিন্তু সেই পয়েন্টটি হারিয়ে যাওয়ার পথে অনেকটা। আর চারটি গুটি খেলতে হবে যদি আর একবার বাগেরহাট জেলার বাংলাদেশের শ্রেষ্ঠ খেলোয়াড়ের কাছ থেকে পয়েন্ট ছিনিয়ে নিতে হয়। আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। শেষ গুটি দেখা যাক, এবং ফিনিশ 11 আর 1 12। অসংখ্য ধন্যবাদ চুয়াডাঙ্গা জেলার বিগ হিটার জাহিদুল ইসলাম জনিকে ব্যাক টু ব্যাক কিন্তু পয়েন্ট নেওয়ার জন্য। স্ট্রাইক চুয়াডাঙ্গা জেলার অনুকূলে। খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা কিন্তু 12 পয়েন্ট, আর বাগেরহাট জেলা খাতা খুলতে পারেনি। ভালো সুযোগ কিন্তু চলে এসেছে বাগেরহাট জেলার জন্য, কারণ তিনি কোনো পয়েন্ট এখনো পাননি, আর হিটটি কিন্তু খুব একটা ভালো করতে পারেনি চুয়াডাঙ্গা জেলা। এই সুযোগ কাজে লাগিয়ে তিনি কি কিছুটা পয়েন্ট বাগেরহাট জেলাকে উপহার দিতে পারবেন? এক্সিলেন্ট শট, এক্সিলেন্ট শট, দেখার মতো সত্যিই সুযোগটা কিন্তু ভালোভাবে কাজে লাগাচ্ছেন। আমরা দেখতে পারছি 14 পয়েন্ট আছে। গত হিটে তিনি ইজি 14 কিন্তু মিস করেছিলেন, আর এই 14কে নিয়ে তিনি কিন্তু সেই ভুল কি শুধরাবেন?
আর মাত্র 3টি গুটি কিন্তু বাকি। সত্যিই হেমায়েত মোল্লা যে জ্বলতে পারেন সেটি কিন্তু আরও একবার প্রমাণ করছেন তিনি। আর মাত্র একটি গুটি কিন্তু বাকি এবং ফিনিশ, 14 পয়েন্ট ছিনে নিলেন। অসংখ্য ধন্যবাদ হেমায়েত মোল্লাকে দারুণ একটি ফিনিশ করার জন্য। প্রিয় ভিউয়ার্স, খেলা কিন্তু জমে উঠেছে 14-12 লড়াই। ম্যাচটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ এটি, বিশেষ করে চুয়াডাঙ্গা জেলার জন্য। স্ট্রাইক বাগেরহাট জেলার অনুকূলে। সুন্দর একটি হিট কিন্তু করেছেন প্রিয় ভিউয়ার্স। আর এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টটি করবেন এবং প্রবাসী ভাই বোনদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা নিয়মিত অক্লান্ত পরিশ্রম করার পরেও আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন। এবং আপনারা যারা আমাদের চ্যানেল স্পন্সর করতে চান আপনাদের পছন্দের প্লেয়ারকে নিয়ে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। যাই হোক, বলতে না বলতেই কিন্তু আরও একবার 14কে আমরা দেখতে পারবো। সত্যিই তার বিদেশি অভিজ্ঞতা কিন্তু ভালোভাবেই কাজে লাগাচ্ছেন। আর 4টি গুটি বাকি রেড সহ, আর মাত্র 3টি গুটি, আর মাত্র 2টি গুটি দিতে পারলেই কিন্তু আরও একবার 14 কিন্তু আমরা দেখতে পারবো। এক্সিলেন্ট শট, আর মাত্র একটি গুটি বাকি, পারবে কি আরো একবার 14? এবং ফিনিশ, চমৎকার, ব্যাক টু ব্যাক 14 কিন্তু আমরা দেখতে পেলাম প্রিয় ভিউয়ার্স। আর এই 14 দেখে আমার মনে পড়ে গেল রহমবাড়ি এবং গুরু আব্দুর রশিদের মধ্যে একটি ম্যাচ আমরা দেখেছিলাম, সেখানে কিন্তু তিনবার 14 নিয়েছিল ওই রহমবাড়ি। সেই তিনবার 14 কিন্তু আমরা আজকে দেখতে পারতাম যদি না হেমায়েত মোল্লার একটি মিস যদি না হতো, একেবারেই সহজগুলি অল্টার না করলে কিন্তু সেই রেকর্ডটি আজ কিন্তু ভঙ্গ হতো। তারপরেও তিনি অনবদ্য ম্যাচ কিন্তু খেলছে আজকে, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। স্ট্রাইক চুয়াডাঙ্গা জেলার অনুকূলে। খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা 12 এবং বাগেরহাট জেলা 28। বাগেরহাট জেলার কিন্তু এই গেমটি জয়লাভ করলে 2-0-তে তিনি সিরিজটি জয়লাভ করবেন।
এখনও কিন্তু খেলার অনেক নাটক কিন্তু বাকি। ভালো চেষ্টা ছিল কিন্তু সফল হলো না। হয়তো এই গুটিতে গেলেই তিনি তার জয়ের অনেকটা কাছাকাছি চলে যেতে পারতেন। ধন্যবাদ জানাই মোহাম্মদ আকাশ ভাইকে, তিনি যশোর জেলা থেকে মালয়েশিয়া প্রবাসী, তিনি খুব ভালো খেলে থাকেন আমরা জানি। চুয়াডাঙ্গা আছে 12 পয়েন্টে। তিনি যদি এই হিটটি ফিনিশ করতে পারে তাহলে ম্যাচটি কিন্তু জমে উঠবে। বলতে না বলতেই কিন্তু মিস। হেমায়েত মোল্লাও কিন্তু স্ট্রাইক বিলিয়ে দিলেন। জাহিদ ইসলাম জনিকে দায়িত্ব নিয়ে খেলতে হবে। এই ক্লিয়ারটি করতে পারলে কিন্তু ম্যাচটি কিন্তু চুয়াডাঙ্গা এবং বাগেরহাটের মধ্যে রুদ্রশ্বাস একটি ম্যাচ হবে। চুয়াডাঙ্গা জেলার প্রয়োজন প্রত্যেকটা হিটে পয়েন্ট নেওয়া, আর বাগেরহাট জেলার প্রয়োজন একটি পয়েন্ট নিলেই কিন্তু তার আরও একটি জয় কিন্তু বাংলাদেশে আমরা দেখব। খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা 12 এবং বাগেরহাট জেলা 28। ভালো সুযোগ, আর মাত্র একটি গুটি কিন্তু বাকি এবং ফিনিশ চমৎকার 12 আর 9 21, 21 পয়েন্টে পৌঁছে গেল চুয়াডাঙ্গা জেলা। খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা 21, বাগেরহাট জেলা 28। প্রিয় ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি দারুণ একটি হাই ভোল্টেজ ম্যাচ কিন্তু চলছে SD মিডিয়াতে। অলরেডি 1-0-তে এগিয়ে আছেন বাগেরহাট জেলা। বাগেরহাট জেলা কি পারবে 2-0-তে জয়লাভ করতে, নাকি একে একে সমতায় ফিরিয়ে চুয়াডাঙ্গা জেলা একটি লড়াই উপহার দিবেন?
তো ইস মোল্লা তোমাকে।
দেখা যাক, খুব ভালো সুযোগ এসেছে একে একে সমতায় ফেরানোর। রেডটি কাভার এখন যদি ক্লিয়ার করতে পারেন তাহলে চুয়াডাঙ্গা জেলা কিন্তু জ্বলে উঠবেন এবং একে একে সমতায় কিন্তু ম্যাচটি অনুষ্ঠিত হবে। আর সেই কাঙ্ক্ষিত ফাইনাল কিন্তু আমরা দেখতে পারবো। খুব ভালো সুযোগ কিন্তু পেয়েছেন। ক্যারাম বোর্ডে যদি দেখাতে না পারেন তাহলে কিন্তু ক্যারাম বোর্ড কিন্তু একেবারে বানায় না, বানায় না। এক্সেলেন্ট শট, আর তিনটি গুটি কিন্তু বাকি। এই তিনটি গুটি দিতে পারলেই কিন্তু একে একে সমতায় ফিরবে চুয়াডাঙ্গা জেলা। আর মাত্র দুইটি গুটি, শেষ গুটি দিতে পারলেই কিন্তু 14 নিয়ে গেমটি জয়লাভ করতে সক্ষম হবে চুয়াডাঙ্গা জেলা। কি পারবে? এবং ফিনিশ, চমৎকার। 14 নিয়ে কিন্তু গেম জয়লাভ করতে সক্ষম হলো ওই জাহিদুল ইসলাম জনি। তাকে অসংখ্য ধন্যবাদ তার জেলাকে একে একে সমতায় ফেরানোর জন্য। ধন্যবাদ হেমায়েত মোল্লাকে। 28 পয়েন্ট থেকে তিনি গেম খেয়েছেন। আসলে হার জিত তো থাকতেই পারে। প্রিয় ভিউয়ার্স, ফাইনাল খেলা দেখতে চোখ রাখবেন SD মিডিয়ার পর্দায়। এখন অনুরোধ করছি SD মিডিয়ার পরিচালক কিছু বলার জন্য।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি কিন্তু দারুণ সুন্দর কামব্যাক ছিল জাহিদুল ইসলাম জনি। তা আমরা দেখলাম যে 21 পয়েন্টের থেকে লাস্ট হিটটা যে 14 নিয়ে কিন্তু দারুণ সুন্দর কামব্যাক ছিল এবং একে একে সমতায় কিন্তু ফিরেছে জাহিদুল ইসলাম জনি। তো প্রিয় ভিউয়ার্স, আজকে হেমায়েত ভাই কিন্তু অলরেডি 28 পয়েন্টে কিন্তু পৌঁছে গিয়েছিল, তারও কিন্তু গেমের একদমই লাস্ট প্রান্তে পৌঁছে গিয়েছিল, কিন্তু সেই সুযোগটা কিন্তু আর পায়নি। আর জাহিদুল ইসলাম জনি কিন্তু সেই সুযোগটি কাজে লাগিয়ে ঠিকই নিজেকে একে একে সমতায় কিন্তু ফিরিয়ে নিয়েছে। তাই এই মুহূর্তে আমি জাহিদুল ইসলাম জনির কাছে যাব। জাহিদুল ইসলাম জনি, অনেক দর্শক কিন্তু অনেকেই তোমাকে খুব ভালোবাসে, আসলেই সেই ভালোবাসা নিয়ে এবং আজকে যে আমরা দেখলাম দারুণ সুন্দর বিগ জয়লাভ, এটা সম্পর্কে এবং যে 14টা, আর আমরা একটু দেখলাম যে হিটটি কিন্তু ভালো হচ্ছে না, আমরা প্রত্যেকটা সময় দেখলাম হিটগুলো ভালো লাগছে না, এটা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আসসালামু আলাইকুম।
আসলে আমি বলতে পারবো
না জনি, আমরা দেখলাম যে আসলে হিটগুলো হচ্ছে না, কারণ কি?
কি কব ভাই, আমার
এর আগে তো কিছু অনেক সুন্দর হিট হয়েছে, কিন্তু এখন হিটগুলো সেভাবে দেখলাম না।
আসলে এখন কন্টিনিউ সিঙ্গেলে কখনো কারোর সাথে খেলা হয় না তো, যার কারণে হিটটা হাতে ওইভাবে এখন আর হয় না। যে মানে খেলা যদি প্র্যাকটিস থাকতো হয়তো বা হয়তো। মানে আসলে
আচ্ছা, অনেক দর্শক কিন্তু আছে, অনেক ভালোবাসে, আসলে তাদের উদ্দেশ্যে কি বলবা?
আমি চাবো যাতে আমার জন্য দোয়া করুক সবাই, আশা করি তাদের কাছে দোয়া কামনা করি।
আচ্ছা, তারপরেও কিন্তু অনেকে মন খারাপ করে একটা ম্যাচ হেরে গেলে।
ভাই আমাকে বলতে দিয়েন না প্লিজ, আমি মানে সবাইকে ধন্যবাদ, আমার জন্য দোয়া করেন।
সবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
অসংখ্য ধন্যবাদ জাহিদুল ইসলাম জনিকে। প্রিয় ভিউয়ার্স, আজকে এই মুহূর্তে আমি একটু আমাদের হেমায়েত ভাইয়ের কাছে যাব। হেমায়েত ভাই, আপনি দেশ বিদেশে অনেক জায়গাতে খেলেছেন, আসলে আপনি যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে এবং কোন কোন দেশে গিয়েছেন এটা যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম, SD মিডিয়ার সানি ভাই। বোর্ড বিভিন্ন প্রকারের খেলা আছে, তো আমরা তো ইন্টারন্যাশনাল খেলি বাহিরে বসে বসে। আসলে এটা বিট দিয়ে খেলা, কে কোন সময় কি করিয়ে ফেলায় বলা যায় না। হ্যাঁ, আর মেন কথা হচ্ছে মাঝে মাঝে হিট না লাগলে তো এই অবস্থাগুলো হয়। আমি হিট করলাম, আমার হেডে গুড়ি গেল না, হেড ক্লিয়ার দিয়া, এইটা হচ্ছে বিট দিয়ে খেলা।
এ যাবৎ কয়টা রাষ্ট্রে যাওয়া হয়েছে খেলতে?
আমি শ্রীলঙ্কা, মালদ্বীপ দুইবার গেছি, মালয়েশিয়া, ইন্ডিয়া, পুনে, কলকাতা, ইনশাল্লাহ সব জায়গায় খেলে আসছি।
আচ্ছা, আমাদের বাংলাদেশে এখন র্যাঙ্কিংয়ে কোন কোন প্লেয়ারগুলো আছে?
বাংলাদেশে র্যাঙ্কিংয়ে বর্তমানে বাংলাদেশের র্যাঙ্কিংয়ে আমি আছি 1 নম্বরে। তারপর আমাদের খুলনা হাফিজ ভাই আছে, সে 2 নম্বরে। তারপরে রবিন ভাই আছে, সালাউদ্দিন ভাই আছে, বিপ্লব আছে, খালেক আছে, বহুত ভালো প্লেয়ার আছে। যেহেতু তারা এই বড় বোর্ড খেলে না। হ্যাঁ, এই।
অসংখ্য ধন্যবাদ হ্যাঁ আমাদের হেমায়েত ভাইকে, তিনি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা বললো। প্রিয় ভিউয়ার্স, অনেকে আপনারা কিন্তু র্যাঙ্কিংয়ে বিশ্বাস করতে চায় না যে আসলেই র্যাঙ্কিংয়ে 1 নম্বরে আছে কিনা। আজকে কিন্তু হেমায়েত ভাই নিজেই কিন্তু প্রকাশ করলো যে বাংলাদেশের টপ র্যাঙ্কিংয়ের ভিতর নাম্বার 1 কিন্তু হেমায়েত ভাই, তারপরে খুলনার হাফিজ ভাই কিন্তু আছে 2 নম্বরে। তো প্রিয় ভিউয়ার্স, সব মিলে আজকের ম্যাচটি কেমন হয়েছে এটা অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। আর আজকের দুটি প্লেয়ারকে অসংখ্য ধন্যবাদ জানাই যে একে একে সমতায় ফেরানোর জন্য। এরপরেই কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত ফাইনাল ম্যাচ, আর ফাইনাল ম্যাচটি দেখতে আমাদের SD মিডিয়ায় চোখ রাখুন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।